আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। তো আরেকটি স্ট্রেঞ্জার PBT 1000 মডেলের সুপার ফ্রেশ কন্ডিশন সেটি বিক্রির জন্য চলে আসলো, একদম রানিং এবং গত সিজনের কিনা সেট, অত্যন্ত ভালো সার্ভিস এবং কোনো কাজ করা হয় নাই, কোনো স্পর্শ নাই তাতালের এটাই, সব কিছু এক কথা অরিজিনাল এ গ্রেডের সেট। যদি এটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। নাম্বারটি হচ্ছে 01724382501। এটার দাম পড়বে 42,000 টাকা, সুপার ফ্রেশ। এজন্য যদি কাজ কাম হইতো আর একটু কমায় রাখতাম। অবশ্যই যদি দাম পছন্দ হয় কল দিবেন। আর আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন যারা সাউন্ড সিস্টেমের সাথে আছেন, অথবা আমরা মাইকের সাউন্ড সিস্টেমের যে কোনো মাল ক্রয় বিক্রয় করি, আপনি চাইলে বিক্রিও করতে পারবেন আবার কিনতেও পারবেন। তো অবশ্যই খুলে রাখছি এটা আগ থেকে আপনাদেরকে যাতে ক্লিয়ারভাবে সব কিছু দেখানো যায়, ভিতর বাইরে সব কিছু। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেটগুলোর অরিজিনাল ট্রানজিস্টার সবগুলাই, এক কথায় হাতে দেওয়া হয় নাই। এই প্রথম আমি খুলছি, এটা দেখলাম আর কি, খুলে চেক দিলাম। অবশ্যই একটা সেট এত টাকা দিয়ে নেবেন, ভিতর বাইরে সব কিছু চেক না করে নেওয়াটা আসলে ভালো হবে না মনে করি। তো আরও ছিল এরকম সেট বিক্রি হয়ে গেছে। আসলে যারা নিতে ইচ্ছুক একটু দ্রুত কল দিবেন, কারণ সেট মাত্র একটা আর ভিডিও অনেকজনই দেখে, আসলে অনেকেরই প্রয়োজন stranger 1000, খুব চাহিদা সেট এটা, মানে অনেকেরই চাহিদা এটার। এটা দিয়ে আপনার 4 ইঞ্চি কয়েলের এক পেয়ার মাল অনায়াসেই 24 ঘন্টা লোড দিন, কোনো সমস্যা নেই। 18 ইঞ্চিও কেউ লোড দিয়ে দেয়। আর বিশেষ করে মাইকও এটা অত্যন্ত ভালো সার্ভিস, মাইকের সার্ভিসের জন্য অনেকেই নেয়, মাহফিলের জন্য। যারা হাউজা 1000 কিনতে পারে না, বাজেট কম, তাদের জন্য বেস্ট আর কি এটা। অবশ্যই আমাদের আশেপাশের সিলেটের ভিতরে হলে এটা নিতে পারেন, দোকানে এসে লোড দিয়ে নেবেন। আর অবশ্যই আসার আগে কল দিয়ে আসতে হবে, কারণ আমরা রানিংয়ে থাকি, অনেক সময় দোকানে পাওয়া যায় না, তারপর কল দিয়ে আসতে হবে অবশ্যই। আর যদি দূরের হন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো, অল্প টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে কুরিয়ারে মাল যাওয়ার পর টাকা দিয়ে নিতে পারেন। অবশ্যই মাইকের যে কোনো মালের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। 250, 120, হাউজার 500 আছে সুপার ফ্রেশ কন্ডিশন, আরও ভিডিও আছে নিচে দেখতে পারেন। আর আমাদের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানালে খুশি হব। আর যার প্রয়োজন অবশ্যই দ্রুত কল দিবেন। সেটার দাম পড়বে 42,000 টাকা মাত্র। মার্কেট প্রাইস আসলে আর একটু বেশি আছে, 10-12 হাজার টাকা, আর একটু বেশি, এরকম 55-56 এরকম সম্ভবত আছে। তো অবশ্যই যারা ফ্রেশ কন্ডিশন কিনতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্যই। আর যাদের কম বাজেটে আসলে কাজ কাম করানো সেট একটু কম বাজেটে পাওয়া যায়, আমরা নিজেও বিক্রি করি 30-32 এরকম 35-এর ভিতরে। এটা একটু দাম বেশি হবে কারণ সুপার ফ্রেশ একেবারে নিঃসন্দেহে নিতে পারেন। এটার কার্টন আসলে ছিল, একজনে জ্বালাই ফেলছে আগুনে, এই আর কি চুলায় আগুন ধরায় দিছিল। এই কার্টনের জন্য আসলে আমিও খুঁজতেছিলাম কার্টনটা, যেহেতু সুপার ফ্রেশ কন্ডিশন একেবারে, কার্টনটা হলে আর একটু ভালো লাগে আর কি দেখলে। অনেকেই আসলে কার্টন দিয়েই কি হবে, কার্টন তো আর প্রোগ্রামে বাজানো হয় না। তো ভিউয়ার্স, এর সাথে আর একটি 80 ওয়াট সেট আছে, যদি নিতে চান এটা 7500 টাকা। অরিজিনাল সেট, রানিং সেট, টুকটাক কাজ হয়েছে, যেমন একটা ইয়ে পরিবর্তন হয়, ডায়েট পরিবর্তন আছে, ফিউজ ডাইরেক্ট করে এরকম আর কি। সেকেন্ড হ্যান্ড মাল থাকবেই। যদি নিতে চান অবশ্যই কল দিবেন। একদম রানিং সেট, কোনো সমস্যা নেই। মাত্র 7500 টাকা দাম, নতুনের থেকে অর্ধেক দাম। এটা 14,500 টাকা আছে মার্কেট প্রাইস, 15,000 টাকার মতো মনে হয় এখন। এই যে তারটা লাগানো আছে, একদম রানিং। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন যদি ছবি নিয়ে দেখতে চান, 01724382509 নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। বিদায় নিচ্ছি আমি, আসসালামু আলাইকুম।